নমস্কার বন্ধুরা, welcome to Babi Moon channel. আমার ছোট্ট চ্যানেলে আসার জন্য বাবির তরফ থেকে ও আমার তরফ থেকে রইল অনেক ভালোবাসা। এই হলো তোমাদের ছোট্ট বাবি আর আমি হলাম বাবির মা মুন। বাবি কিন্তু এখনও অস্পষ্ট ভাষায় কথা বলে, ও কিন্তু এখনও ভালোভাবে কথা বলতে শেখেনি, কিন্তু ও কালার চিনতে শিখে গেছে। আমি ওকে একটু একটু করে কালার চিনতে শিখিয়েছি। তো এই stacking সাহায্য করেছে আমাকে ওকে কালার চিনতে শেখাতে। তো বাবি কতটা কি কালার চিনতে শিখলো তোমরা নিজেরাই দেখতে থাকো। এই ভিডিওটার মাধ্যমে আমি পুরোটাই তোমাদের কাছে শেয়ার করলাম।
চল শুরু করি। হুম, এই আমি কালারগুলোকে একটু ওলট পালট করে দিচ্ছি। আচ্ছা, এখানে রাখো, এখানে আগে। এবার ভাবি স্কাই কালার ভরো,
Sky.
Yellow yellow yellow. হুম, এটা কি কালার ভাবি?
Kuya.
আচ্ছা, পার্পল ভরো,
Bani. Button.
Purple. ও আচ্ছা, এবার অরেঞ্জ ভরো, অরেঞ্জ অরেঞ্জ। হুম, রেড ভরো,
এবার গ্রিন ভরো,
এবার লেমন ইয়েলো, এবার পিঙ্ক, এবার ব্লু।
এইবার বাবি পিকটা একটু ভরে দাও। কোথায় গেল তোমার পিকটা? এই তো, দাও আমি তোমাকে একটু সাহায্য করে দিই।
বাবির ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না।
Dai.
টাটা বন্ধুরা, বন্ধুদের টাটা করে দাও।
Tata. Tata.